তো গাইস অবশেষে চলে আসলাম ফকির মিষ্টান্ন ভান্ডারে। এই যে ফকিরের নাম করা যে সন্দেশ, এক পদেরই না দুই পদের?
এ
তো সাতক্ষীরায় বিখ্যাত যে জনপ্রিয় সন্দেশ, তো হ্যাঁ
350। এখন নতুন নলিনী গুড়ের সন্দেশ 400 টাকা।
হ্যাঁ 400 টাকা গুড়েরটা, এটা হচ্ছে 400 টাকা গুড়েরটা।
হ্যাঁ, গুড়টা 400 টাকা।
সরের দই, আর এখানে মিষ্টি আছে বিভিন্ন ধরনের। কমলা ভোগ না, এই যে হচ্ছে কমলা ভোগ 320। যে সন্দেশ আমরা এখন একটু খাবো, খাওয়া দাওয়া করে টেস্ট করে দেখবো কেমন কি অবস্থা। এখন খাই দেখি কেমন লাগে। তো আপনারা যদি আসেন সাতক্ষীরা, আসলে খাইতে পারবেন। বিসমিল্লাহ, খুবই মজা, সেই স্বাদ। এটা হচ্ছে যে গুড়েরটা আছে সেটা খাচ্ছে। গাইস আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন সাতক্ষীরা মেন শহরে। তো এই যে দেখতেছেন উপজেলা ভূমি অফিস সাতক্ষীরা সদর সাতক্ষীরা। তো গাইস আজকে আপনাদের আমি জানাবো যে সাতক্ষীরা যে জনপ্রিয় ফকিরের সন্দেশ, আজকে সেই সন্দেশ আমি খাবো এবং আপনাদের সাথে পরিচয় করাই দিব। কিছু মিষ্টান্ন যে দোকান আছে সেই দোকান এবং সন্দেশ আছে সেখানে। তো এই যে হচ্ছে সাতক্ষীরা নিউ মার্কেটে মোড়, এই যে হচ্ছে ভূমি অফিস সাতক্ষীরা সদর। তো এখানে একটা আছে দই সন্দেশ, দেখতেছেন জাইরুন ডেইলি শপ। তো এখানে আরও আছে সন্দেশের দোকান এবং মিষ্টির দোকান। তো আজকে সেই সন্দেশ খাবো এবং আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো। এই এপাশে একটা আছে ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার, ওই পাশে আছে আদি ফকির মিষ্টান্ন ভান্ডার। তো ফকিরের যে সন্দেশ যে নাম করা, সেই সন্দেশ এখন আমরা খাবো এবং আপনারা সঙ্গেই থাকেন, আপনারাও দেখতে পারবেন এবং দাম কেমন এটা আপনার সন্দেশের যে দোকানটা, এই যে হচ্ছে সেই দোকান। তো আপনারা সঙ্গেই থাকেন। এখন রাস্তা পার হয়ে এই পাশে গিয়ে তাদের সঙ্গে কথা বলবো এবং খাবো, কি অবস্থা কি কেমন লাগে, আপনারা সঙ্গেই থাকেন। তো গাইস অবশেষে চলে আসলাম ফকির মিষ্টান্ন ভান্ডারে যে আছে এখানে আসলাম। তো এখন সন্দেশ আমরা দেখবো যে কেমন কি দাম এবং খাইতে কেমন কি মজা। তো সাতক্ষীরায় বিখ্যাত যে জনপ্রিয় সন্দেশ। তো ভাই কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এখানে অনেক ধরনের মিষ্টি আছে, তো দেখতেছেন। তো দাম কেমন কি সন্দেশের?
সন্দেশ সাদা 350 টাকা। জি,
সাদাটা 350 টাকা, আর এই লালটা
গুড়ের সন্দেশ 400 টাকা। এটা 320।
320।
জি,
তো আরো মিষ্টি আছে, আমরা সেগুলো দেখব। আর মিষ্টিগুলোর দাম কেমন? দই,
দই 200 টাকা কেজি পিস।
দই হচ্ছে 200 টাকা না পিস।
কমলাভোগ 320।
কমলা ভোগ না, এই যে হচ্ছে কমলা ভোগ 320।
এটা হোয়াইট,
এই হোয়াইট, এটা কত করে?
এটা 320।
320। আর যে সন্দেশ যে নাম করা ফকিরের সন্দেশ, এটা কই? এই যে ফকিরের নাম করা যে সন্দেশ, এক পদেরই না দুই পদের?
এ সাদা গুড়ের এটা নলিন গুড় আর সাদা সাদা
এই যে একটা আছে, এ দুইটা না? তো বেচা কেনা কেমন কি হচ্ছে?
ভালো।
বেচা কেনা ভালোই হচ্ছে। তো এখন একটু খাওয়া দাওয়া করে দেখবো যে কি অবস্থা, কেমন কি মজা। তো সাতক্ষীরা জেলা আসলাম ঘোরার জন্য, তো আপনাদের ভিডিও করে দেখাচ্ছি এখন ফকিরের যে সন্দেশ, আমরা এখন একটু খাবো, খাওয়া দাওয়া করে টেস্ট করে দেখবো কেমন কি অবস্থা। তো দুইটাতেই দেন দেখি। আর এটা হচ্ছে ফকিরের যে সন্দেশ যে নাম করা, সেই নামে এই দোকানটা, মিষ্টির যে দোকানটা। আরও দই আছে এখানে, ফ্রিজে করা আছে রসমালাই, সব কিছু আছে এখানে মোটামুটিভাবে। তো বসে খাওয়ার সিস্টেম হয় না,
হ্যাঁ,
অত দিচ্ছেন কম দেন, কম দেন।
খাওয়ার যদি কম।
তো গাইস এখন খাবো, এই যে তো নিচে এখানে দুই পদেরই, তো অসাধারণ লাগতেছে। তো এখন খাই দেখি কেমন লাগে। তো আপনারা আসেন সাতক্ষীরা, আসলে খাইতে পারবেন। বিসমিল্লাহ, খুবই মজা, সেই স্বাদ। এটা হচ্ছে যে গুড়েরটা আছে সেটা খাচ্ছে, আর আছে সাদা, এই সাদাটা দেখবো যে কেমন, দুইটাই দিছে। এই যে হচ্ছে সাদা, এটা হচ্ছে গুড়ের মানে মিঠাই। সাদা যে সন্দেশটা, ফকিরের সন্দেশ অনেক মজা, দুটোটাই খুব মাশাআল্লাহ অনেক মজা, খুবই ভালো লাগতেছে দুইটাই খাইয়ে। আর হচ্ছে দোকানে যে থাকে তারা। তো আপনারা যদি আসেন এখানে এসে সন্দেশ পাবেন, খুবই মজা লাগতেছে। অন্যান্য জেলায়ও খাই, তো এখানেও খাইলাম। তো আপনারা সঙ্গে থাকেন, আরও ভিউ দেখাচ্ছি। তো গাইস আমরা এখন জানবো যে সন্দেশে কেমন কি দাম। তো এই যে বড় ভাই আছে, তো সাদাটাও খাইলাম, তো গুড়ের যে একটা আছে ওইটাও খাইলাম। তো কেমন কি দাম দুইটায় একটু বলে দেন দর্শকদের, বলে দেন দাম কেমন সাদাটার।
সাদা হচ্ছে 350, এখন নতুন নলিন গুড়ের সন্দেশ 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা গুড়েরটা।
হ্যাঁ, গুড়টা 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা গুড়েরটা।
হ্যাঁ,
খুবই ভালো লাগছে আসলে খেয়ে, অনেক ভালো লাগছে, খাইলাম। তো আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ফকির মিষ্টান্ন ভান্ডার, আদি ফকির মিষ্টান্ন ভান্ডার, নিউ মার্কেটে যে মোড় আছে এখানেই, ভূমি অফিসের পাশেই এটা মিষ্টির দোকানটা। দই আছে 200 টাকা করে কেজি না পিস,
পিস ওই 2 টাকা কেজি পিস।
কেজি পিস একই সরের দই।
ঘরের দই
আর এখানে মিষ্টি আছে বিভিন্ন ধরনের। তো খুবই ভালো লাগলো। হ্যাঁ, দোকান সাজানো হচ্ছে না?
দোকান সাজানো হচ্ছে, এখন ভালো আছে। এখন এই ভাই ভাই
ওই পাশেরটা কি একই দোকান? ভাই ভাই না? পাশে আর একটা আছে একই নামেই, ভাই ভাই, তারা দুই ভাই। আগে কি একসাথে ছিল?
একসঙ্গে, এটা বড় ভাই ছোট ভাই।
হ্যাঁ, আচ্ছা ছোট ভাই। এটা হচ্ছে বড় ভাইয়ের দোকান, আর এটা হচ্ছে ছোট ভাইয়ের। তো গাইস পুরো ভিউটা করে দেখালাম, কেমন হলো জানাবেন। তো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো হ্যাঁ, তো আপনারা কি কেউ যদি অনলাইনে নেয় দেওয়ার কোনো সিস্টেম নাই না?
চালু করি না, ও ঝামেলা।
অনলাইন চালু করে নাই, ঝামেলা মনে করে এরা। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, তাই না?
মাল চাইলে পাঠাতে পারবে, মাল পাওয়া বাড়িতে ভালো হলে ঢাকায় মাল পাঠিয়ে দিতে চাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, তাই ঢাকা যদি মাল পাঠায় তারা, কিন্তু অনলাইনে এরকম নাম্বার দেওয়া নাই।
ও গাড়ির প্রয়োজনে পাঠিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো, হাতে লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ, তো আপনারা যদি কেউ নিতে চান, আপনাদের নাম্বার আছে নাকি? নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার অবশ্যই আছে।
তো নাম্বার আমি দিয়ে রাখবো, এই নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, তো ঢাকাতে যদি কেউ নিতে চান এই যে ফোন দেবেন নাম্বারে, যারা অনেক লাগে যাদের, এই যে হচ্ছে নাম্বার, মানে বেশি যারা নেয় গাড়িতে উঠিয়ে দিবে, আপনারা রিসিভ করবেন, পাঠাই দেবে না, পাঠাই দিতে পারবে, আপনারা নিতে যোগাযোগ করবেন।
ওই 1 কেজি 2 কেজি 10 কেজি যা আছে পাঠিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, পরিবার।
ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।